সবাইকে স্বাগতম, আমি S.I.P ইতালির নেপলস থেকে। আপনারা যারা Tessera Sanitaria কার্ডটি বানান তাদের উদ্দেশ্য আমার একটি মেসেজ। আপনারা করেন কি, এই কার্ডটি বানানোর জন্য আপনারা যান কাফে, কাফে গিয়ে বলেন যে আমার Tessera Sanitaria কার্ড লাগবে, অথবা ডক্টরি কার্ড আমরা যেটাকে বলি, বাংলা ভাষায় আমরা যেটাকে ডক্টরি কার্ড বলি, আপনারা যেটা বুঝেন সহজ ভাষায়। তো সেটা করেন কি, আপনারা একটা কাফে যান, কাফে গিয়ে বলেন যে আমার এই Tessera Sanitaria কার্ডটা লাগবে। তো আপনি ওনাকে 20, 25, 30, 50 যার সাথে যা ডিল হয় সেইটাই দেন। দেওয়ার পরে করেন কি, ভদ্রলোক আপনাকে ইনস্ট্যান্ট ওটা তৈরি করে দেয়, পরে ওইটার একটা কপি আপনাকে সাথে সাথে দিয়ে দেয়। তো দিলে পরে আপনি চলে আসেন। কিন্তু এইখানে একটা ব্যাপার আছে যেটা আপনি জানেন না, যেই কাজটা আপনি না বুঝেই করে ফেলেন। তো সেটা কি? সেটা হচ্ছে আপনি যেদিন থেকে এই দেশে অ্যাসাইলুম সিকার বৈধ পেপার আপনার আছে, পেরমিসিসের জন্য জানলো, তো সেই দিন থেকে আপনাকে একটা জিনিস এখানে রাখতে হবে, সেটা হচ্ছে আপনার নিজের একটা পার্সোনাল ডক্টর থাকতে হবে। এটা হচ্ছে ইতালির রুলস অ্যান্ড রেগুলেশন। ওই দিন থেকে আপনার রাইট আছে এই দেশে যে একজন পার্সোনাল ডক্টর আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি ওই অনলাইন মাধ্যমে যখন এটা করেন, সেইটাই আপনি একটা মিস্টেক করেন। মিস্টেকটা কি, আপনি যদি আপনার তখন রেসিডেন্ট থাকে অথবা বাসার অস্পিতি থাকে, হসপিটালিটা যেটাকে বলি, এইটা যদি ওই ভদ্রলোককে দেন, যে কাফে যেই ভদ্রলোক বসা থাকে ওনাকে যদি এটা দেন, তাহলে উনি হচ্ছে আপনাকে আপনার এই ডকুমেন্টটা উনি হচ্ছে ওই অনলাইনে সাবমিট করবে। সাবমিট করলে উনি আপনাকে ডক্টরি পেপারটাও সাথে সাথে দিয়ে দেবে, যে ওই পেপারে, ওইটাকে বলে মেদিকো দি বাসে, ওই পেপারে লেখা থাকবে যে আপনার পার্সোনাল ডক্টরটা কে। ইভেন কি এরপরে আপনার বাসায় ওই কার্ডটাও চলে আসবে। তো আপনারা বেশিরভাগ সময় করেন কি, এই হসপিটালিটা দেন না, অথবা আপনার কাছে নাই, অথবা আপনি এই সিস্টেমটাই জানেন না। ইভেন কি আপনার রেসিডেন্ট তো প্রাথমিক অবস্থায় থাকেই না, যেটা আমরা সবাই জানি, এটা পেতে একটু সময় লাগে বা বেগ পেতে হয় আপনাকে। কিন্তু ইনস্ট্যান্ট আপনি এটা বানাতে চান, এই যে Tessera Sanitaria কার্ডটা আপনি বানাতে চান, সেটার একটাই কারণ, দুটো কারণ। একটা হচ্ছে আপনার একটা কাজের কন্ট্যাক্ট করতে হবে, আপনার একটি ব্যাংক কার্ড তৈরি করতে হবে। এই জন্য আপনি হুটহাট করেই এটা করে ফেলেন। তো ভাই, আমার আপনার কাছে একটা প্রশ্ন, আপনি যে এইটা করেন, আপনি যদি কালকে দেশে অসুস্থ হন বা আপনার শারীরিক কোনো সমস্যা পড়েন, যখন আপনি হসপিটালে যাবেন তখন কিন্তু আপনাকে ডক্টর হয়তো ইনস্ট্যান্ট একটা চিকিৎসা দিবে, তারপরে কিন্তু আপনাকে ডক্টর আর এই চিকিৎসা দিবে না। সে আপনাকে এই প্রেসক্রিপশন দিয়ে দিবে, বলবে যে তুমি এগুলো নিয়ে তোমার যিনি প্রাইভেট ডক্টর আছে, পার্সোনাল ডক্টর, তার কাছে তুমি যাবা। তিনি হচ্ছে পুনরায় প্রেসক্রিপশন লিখবে, লিখে বলবে কোথায় যেতে হবে, কোথায় ট্রিটমেন্ট নিতে হবে, কি করতে হবে। ওকে, তো এখন আপনি যদি কোনো কাফ থেকে এটা করেন, তো আপনি তো কখনোই জানেন না যে আপনার প্রাইভেট ডক্টরটা কে। তখন আপনি কালকে অসুস্থ, আপনি কোন ডক্টরের কাছে যাবেন, কে আপনার প্রেসক্রিপশন লিখবে? কেউ না। কারণ যেখানেই যাবেন, যখন আপনি এই আপনার অ্যাসাইলুম সিকার, যেহেতু আপনি আপনার এই পেরমিসিসের জন্য জানলো এটা দেখাবেন, তারা সাথে সাথে আপনাকে বলবে তুমি তোমার ব্যক্তিগত ডক্টরের কাছে যাবা।
এখন আপনি নিজে জানেন না যে আপনার ব্যক্তিগত ডক্টর কে। তারপর আরেকটা বিষয় আছে, যেই ভদ্রলোক কাফে বসা থাকে, এই কাফে যিনি থাকে ওনার উচিত আপনাকে এক্সপ্লেন করা। তো দেখা গেছে ওনার ব্যবসায়িক চিন্তাভাবনা থাকে বা এত কিছু উনি ভাবে না, অথবা মনে করেন সেই সময়টা ওনার নেই, অথবা উনি এইটাকে ইম্পর্টেন্ট হিসাবেও নেয় না। এটা তার দোষ না, সম্পূর্ণ দায়ভার আপনার। যদি আপনি জেনে আজকে এই ভিডিও দেখার পরে আপনি যদি আবার কাফে যান, তারপরে যদি ভুল করেন, সম্পূর্ণ দায়ভার আপনার। আর আগে যা করছেন ওগুলো বাদ। তো আমার আপনাদের সবার কাছে সাজেশন হচ্ছে, ভাই 2 দিন সময় লাগুক, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি নিজে আজলায় যাবেন। এই আজলায় গিয়ে আপনি নিজে আপনার Tessera Sanitaria দোমান্দা দিবেন, সেইখান থেকে আপনার কার্ড নেবেন, মেডিকো দি বাসে প্রাইভেট ডক্টরটা ওরা আপনাকে দিয়ে দিবে। তারপরে ওই নিচে আপনার ইন্দিরিজ্জ লেখা থাকবে, আপনার ডক্টর কোথায় বসে কী করে। আপনার যত শারীরিক সমস্যা হোক আপনি আপনার পার্সোনাল ডক্টরের কাছে আপনি যাবেন। যখন আপনি আজলায় যাবেন তখন আপনার 100% গ্যারান্টি থাকে যে আপনার কার্ড বাসায় আসবেই। আর যদি নাও আসে, আপনি গিয়ে সেখানে একটা দোমান্দা দিতে পারেন যে Tessera Sanitaria কার্ডের জন্য আমি অ্যাপ্লাই করে গেছি, আমার কার্ডটা আসে নাই। কিন্তু আপনি যদি কাফ থেকে এটা করেন, কাকে গিয়ে দোমান্দা দিবেন? কোথায় গিয়ে বলবেন যে আমার কার্ড আসে নাই? কোনো তো বলার জায়গাও থাকবে না, তাই না? আরও একটা কথা আছে, কাফ থেকে আপনাকে যেই পেপারটা দেওয়া হয়, এই Tessera Sanitaria যে একটা কপি দেওয়া হয়, এই কপিটা কিন্তু অফিসিয়াল না। কারণ কি, আমি আপনাকে ধরিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। উনি যেই ভদ্রলোক আপনাকে এই পেপারটা দেয়, উনি কোনোভাবে ওখানে সিল মারতে পারবে না, কোনো সাইনও করতে পারবে না। আর যদি এই সিল সাইন কোনোটা ওইখানে না থাকে, ইনস্ট্যান্ট একটা সিল দেখবেন থাকে সবসময় কর্নারে, কিন্তু সেইটা কিন্তু ইনস্ট্যান্ট না, সেইখান থেকে কপি। দেখবেন যে আপনি যদি কোথাও ব্যাংকে যান বা কোনো কাজের কন্ট্যাক্টের জন্য যান, সেইখানে অনেক সময় এইটা অ্যাকসেপ্ট করবে না। কারণ কি, কেন করবে না? কারণ হচ্ছে যে ওইখানে যে ভদ্রলোক বসা, উনি হচ্ছে দক্ষ, উনি জানে যে এইটা অফিসিয়াল না, এটা হচ্ছে আপনি অনলাইন থেকে নিয়েছেন। তো আপনাকে ওনার কাছে যে পেপারটা আপনি দিবেন সেটা হচ্ছে আপনাকে একটা অফিসিয়াল পেপার নিয়ে আসতে হবে। সেই পেপারটা শুধুমাত্র আপনার আজলাই আপনাকে দিতে পারবে। আপনি যখন আজলায় যাবেন, ফর এক্সাম্পল আপনি আজলায় গেলেন, আজকে গিয়ে Tessera Sanitaria জন্য অ্যাপ্লিকেশন করে আসছেন, কিন্তু আপনার বাসায় কার্ডও আসে না, কিন্তু আপনার এখন একটা কপি দরকার, ব্যাংক কার্ড করবেন, কাজের কন্ট্যাক্ট করবেন, সেই জন্য দরকার। তো আপনি আজকে অ্যাপ্লাই করার পরে মনে রাখবেন এটা সবাই খুব ভালো করে, 1 মাস পরে, আজকে থেকে 1 মাসের মধ্যে যদি আপনার কার্ড আপনার বাসায় না আসে, তাহলে 1 মাস পরে আপনি আজলায় যাবেন, গিয়ে বলবেন যে আমাকে একটা কপি দাও, আমার এই কার্ডটা বাসায় আসে নাই। তখন হচ্ছে আজলা আবার খুব সুন্দর করে আপনাকে একটা ফর্ম দেবে, ফর্মটা আপনি পূরণ করবেন, ওনার কাছে ইনস্ট্যান্ট জমা দিবেন, উনি হচ্ছে আপনাকে সাথে সাথে একটা কপি দিয়ে দেবে, ভেরিফাইড করে, সিল মেরে সাইন করে সুন্দর করে, যেটা আপনার হোল Italy তে যেইখানেই যান, যেই সকল কার্যক্রমের জন্য আপনি যান, সব জায়গায় এটা অ্যাকসেপ্ট করবে, প্রতিটা জায়গায়। এখন আপনি নিজে ডিসিশন নেবেন আপনি কাফে যাবেন না আজলায় যাবেন, সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চাও চাও।